বউ, দেখো, তোমার জন্য এক বিশাল মূলা আনছি।
ওরে, তুই কি বলদ! এত বড়, এটা কাটবো কিভাবে?
বউ, দেখো, আমি বিশাল ব্লেন্ডার আনছি।
এত গরম পড়ছে, তাড়াতাড়ি মুলার জুস বানাও।
দাঁড়াও, বানাই, কিন্তু এত বড় ব্লেন্ডার!
ওরে বাপরে, তোর জ্বালায় শেষ আমি। মুলার জুস খাইয়া এক পাদ মারলি।
ও মাই গড, এটা কি করলি? দোকানের টিনের ছাদ উড়িয়ে দিলি।
শয়তান, কি গন্ধ রে বাবা, উফ!
ও মাই গড, আমার নিজের পাদের গন্ধও সহ্য হচ্ছে না।
বউ, আরেকটা গ্লাস মুলার জুস দে।
দাঁড়াও। বউ, দেখো, বাংলাদেশের জাতীয় মাছ পাঙ্গাস আনছি।
আরে, এত বড়! হারামজাদা, দাঁড়া, এত বড় মাছ কাটবো কেমনে রে?
ওরে বাঁচাও! বউ, দেখো, তোমার বিশাল মাছ কাটার জন্য আমি বিশাল বটি আনছি।
তুই কি শুরু করলি রে হারামজাদা?